এক জায়গা থেকে রাবড়ি নিয়ে আবার বেরিয়ে পড়লাম অন্য জায়গা থেকে রাবড়ি নিতে। আর এই রাবড়ি গ্রামে কোন কোন জায়গায় রাবড়ি পাওয়া যায় সেটা কিন্তু আমরা একদমই বুঝতে পারছিলাম না, তাই জন্য বর্মশাইকে বললাম গাড়িটা নিয়ে একটু এগোতে। তাই এদিক ওদিক একটু ঘুরে ঘাড়ে দেখছি আর কি, যদি কেউ থাকে তাহলে তাকে জিজ্ঞাসা করব। চলুন গাড়িটা ঘোরাতেই দেখতে পাচ্ছি ওই ভদ্রমহিলাকে।
এখানে রাবড়ি কোথায় পাবো? রাবড়ি রাবড়ি
এইটাতে সোজা চলে যান না, গিয়ে একটা কালীতলা হবে, ডান দিকে দেখবি একটা হলদে বাড়িতে রাখবে।
ভালো ওদের।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে বলে সনৎ ঘোষের বাড়ি যাবে।
সনৎ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাইয়ের নাম বলছি, রাখুন না কথা বলছি। এটা সোজাই চলে যাও, গিয়ে গিয়ে বেঁকে গিয়ে কালীতলা হবে, কালী এই চকটা।
আচ্ছা, এই দিক দিয়ে, ওই যে এই দিক দিয়ে বেরোবো, ওই বাঁ দিকে যে কালী মন্দিরটা আছে, একটা যে কালী ঠাকুর করা যায় ওইখানটা করে, তাই তো?
চলুন ওনার কথা মতো চলে এলাম সেই সনৎ ঘোষের বাড়ি। চলুন এবার এনার বাড়ি থেকে নিই।